বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, দেখুন বিষয় হচ্ছে গতকালকে আমরা একটা প্রতিবেদন করেছিলাম এবং সেখানে আমরা আপনাদের জানিয়েছিলাম যে রাজ্য সরকার রাজ্যের সমস্ত স্তরের কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মচারী এদের জন্য আগামী দিনে বড় কিছু ঘোষণা করতে চলেছে। এবং এই খবর শুধু গতকালকে নয়, মোটামুটি এর আগেও আমরা আপনাদের জানিয়েছি, যা যা ইনপুট এসছে, যা যা তথ্য পেয়েছি আমরা, পজিটিভ ইঙ্গিত যা যা পেয়েছি আমরা জানিয়েছি। কিন্তু এক্স্যাক্টলি কার কখন কোথায় কত টাকা বাড়বে সেই তথ্য সত্যি কথা বলতে কোনো মিডিয়া হাউসের কাছে নেই, কোনো নেতা কোনো আধিকারিকের কাছে নেই। হবে কার হতে পারে সেইটুকু আপডেট সবার কাছে আছে, বাট কবে ঘোষণা হবে সেই নিয়ে authentic hundred percent real report কারো কাছে নেই, একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রীর ইচ্ছার উপরে ডিপেন্ড করছে। তারপরেও আমরা অত্যন্ত মানে একটা ভেতরের সোর্স থেকে আমাদের কাছে খবর এসছে এসেছিল এবং আমরা গতকালকে আপনাদের জানিয়েছিলাম যে আগামী সতেরোই ডিসেম্বর নেতাজি ইন্ডোরে একটা বড় সভা রয়েছে, বড় সমাবেশ রয়েছে এমএসএমই সেক্টরদের, আর সেখানে একটা সম্ভাবনা রয়েছে, আমরা এই কথাটা জানিয়েছি। এবার সেদিন ঘোষণা করবে কি না করবে মুখ্যমন্ত্রীর ইচ্ছার উপরে ডিপেন্ড করছে পুরো বিষয়টা। কিন্তু যেহেতু বড় ধরনের সভা, ঘোষণা কিছু না কিছু হবে এইটুকু শিওর থাকুন। এবার কার কপালে কি আছে সেটা তো সতেরো তারিখই জানা যাবে। আজকে বন্ধুরা যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, আইসিটি কম্পিউটার টিচার, আপনারা জানেন লাস্ট দু হাজার চব্বিশ সালে রাজ্য সরকার একটা জিও প্রকাশ করে কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য, কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং গ্রুপ ডি। সেখানে রাজ্য সরকার দাবি করে সেই অর্ডারে, বিজ্ঞপ্তিতে, যে অভিজ্ঞতার ভিত্তিতে, কাজের ভিত্তিতে আমরা কন্ট্রাকচুয়াল গ্রুপ সি গ্রুপ ডিদের এই বেতন কাঠামো দেবো আগামী দিনে। সেখানে একটা গ্রাফ তারা তৈরি করে সেই রিপোর্টের তারা জারি করে, সেখানে দেখা যায় যে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, কুড়ি হাজার, পঁচিশ হাজার, বত্রিশ হাজার, উনচল্লিশ হাজার পর্যন্ত সর্বোচ্চ আমরা দেখেছিলাম সেই রিপোর্টে, সেই অর্ডারে। আপনারাও হয়তো সেই অর্ডার জানেন। এই অর্ডারকে এক তিন দু হাজার চব্বিশের অর্ডার বলে ভাইরাল করা হয়েছে। বহু সংগঠন বর্তমানে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষা থেকে শুরু করে একাধিক কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের সংগঠনের নেতৃত্বরা এই অর্ডারকে হাইজেক করে, হাইজেক করার পরে এটাকে দাবি হিসেবে সরকারের কাছে প্রেজেন্ট করে। আপনারা দেখেছেন একাধিক রিসেন্ট আন্দোলনগুলোতে এই দাবিটাকেই সামনে রাখা হয়েছে যে এক তিন দু হাজার চব্বিশের অর্ডারটাকেই যাতে আমাদের ক্ষেত্রেও কার্যকরী করা হয়। তো এই অর্ডারের ভিত্তিতে অলরেডি কিছু কিছু সেক্টরে ভাতা বৃদ্ধি করেছে রাজ্য। সেগুলোর মধ্যে আইসিটি কম্পিউটার টিচার সবার হয়নি, পঞ্চম এবং শেষের দুটো ফেজ তাদের এখনো বাকি আছে, পায়নি, পুরনো বেতনটাই পাচ্ছে। অর্থাৎ একটা পুরো সেক্টরকে দিয়েছে এমন নয়, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর এই ফেজগুলো পেয়েছে, বাকি ছ নম্বর, সাত নম্বর বঞ্চিত আছে। এছাড়াও আপনারা দেখেছেন এই বছর দু হাজার পঁচিশ সালে যারা সরকার, রাজ্য সরকারি যে বাস পরিষেবা রয়েছে সেখানে যারা ড্রাইভার আছে, বাস চালক, তাদের এই এই অর্ডারটাকে সামনে রেখে এই রেফারেন্সে বেতন বৃদ্ধি হয়েছে।
কিন্তু বিষয় হচ্ছে আজকে আমরা আইসিটি কম্পিউটার টিচার যারা আছেন তাদের লাস্ট যে দুটো ফেজ, সেই ফেজের নিয়ে আমাদের কমেন্ট সেকশনে একাধিক মন্তব্য এসেছিল, জানতে চেয়েছিলেন যে বাড়ার সম্ভাবনা আছে কি নেই। বন্ধুরা, আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করি, ডিসকাস করি, খবর নেওয়ার চেষ্টা করি এবং আমরা যা রিপোর্ট পেয়েছি তাতে পজিটিভ রিপোর্টই আমাদের কাছে এসেছে, বাড়ার সম্ভাবনা আছে আপনাদের। যেহেতু বাকিদের হয়ে গেছে দুটো ফেজ, সংখ্যা খুব কম, সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী আশা করি ভোটের আগে আপনাদের এই কাজটা কমপ্লিট হতেও পারে। আরেকটা ভেতরের বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনাদের বিষয়টা সরাসরি প্রতাপ নায়ক মহাশয় দেখছেন, রাজ্য সরকারের যে ফেডারেশন আছে তারা দেখছে বিষয়টা। আর আইসিটিদের বাকিদের যখন হয়েছে তখন আপনারা নিশ্চিত থাকুন আপনাদেরও হবে। কিন্তু একটা বিষয় আমরা এই খবর নিতে গিয়ে যে রিপোর্ট পেলাম তাতে আপনাদের আইসিটি কন্ট্রাকচুয়াল টিচার যারা আছেন সোশ্যাল মিডিয়াতে আপনারা টোটালি রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলা বন্ধ করুন, রাজ্য সরকারের বিরুদ্ধে সমালোচনা বন্ধ করুন, পজিটিভ কথা লিখুন। এবং দেখুন চ্যানেলে আপনারা গালাগাল দেন, ইউটিউবারকে গালাগাল দেন, নেগেটিভ পজিটিভ কমেন্ট করুন, নো প্রবলেম। ডিএনএ বাংলাকে আপনারা যা খুশি লিখুন, কোনো আসে যায় না, কোনো প্রবলেম নেই, না আমাদের না সরকারের। আপনারা নেগেটিভ করলেও রিচ, পজিটিভ করলেও রিচ, আমাদের কোনোটাতেই ক্ষতি নেই। কিন্তু সরকারের বিরুদ্ধে, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনারা নেগেটিভ মন্তব্য করবেন না। নেগেটিভ মন্তব্য যদি করেন, দেখুন টোট এইটুকু মনে রাখবেন পুরোটাই সিসিটিভি রয়েছে, এমন কোনো জায়গা নেই যে রাজ্য সরকারের সিসিটিভি নেই। সোশ্যাল মিডিয়াতেও রাজ্য সরকারের সিসিটিভি কাজ করছে। তাই আপনারা কি করছেন না করছেন, কোথায় কি মানে মানসিকতা কেমন, সব কিছু কিন্তু সরকারের নজরে রয়েছে। তাই এমন কিছু করবেন না, অ্যাটলিস্ট এই দু তিন মাস একটু ওয়েট করে যান, ঘোষণাটা হোক, তারপরে যা করার করবেন, আর কিছু আমাদের বলার নেই। কিন্তু অন্তত নিজের ভালোটা বুঝুন এবং এই অন্তত দু মাস সাইলেন্ট মোডে থাকুন, সরকারের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। এটা কিন্তু দলীয়ভাবে ইনস্ট্রাকশন আমরা পেয়েছি, আমরা মনে করলাম এটা জানানো উচিত, আমরা জানিয়ে দিলাম, বাকিটা আপনাদের ইচ্ছা। তো এবারে বন্ধুরা বিষয় হচ্ছে যে আইসিটি কম্পিউটার টিচার অনেক দর্শক বন্ধু আছেন যারা আমাদের চ্যানেল ফলো করেন, তারা রিকোয়েস্ট করেছিলেন, আমরা যোগাযোগ করি, খবরাখবর নেওয়ার চেষ্টা করি, ফেডারেশনের কাছেও আমরা খবর নিই এবং আরও কিছু সোর্স মারফত আমরা ইনপুট নেওয়ার চেষ্টা করি। তাতে যেহেতু সংখ্যায় কম, বাকিগুলো হয়েছে, রাজ্য সরকারের নজরে আছে এবং আশা করা যায় আপনারা ভোটের আগে সুখবর পেতেও পারেন। কিন্তু লাস্ট একটাই বক্তব্য, এই যে পুরো গল্পটার পর একটা কিন্তু আমরা নিয়ে এলাম, এই কিন্তুটার কারণ এটাই যে কোনো গ্যারেন্টি নেই। আশা করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে, কিন্তু গ্যারেন্টি নেই। মানে তুলকালাম সিনেমা আপনারা সকলেই দেখেছেন, মিঠুন চক্রবর্তীর ডায়লগটা আশা করি আপনাদের সকলের মনে আছে। হতে পারে কিন্তু হবেই সেটা আমরা বলছি না, ঠিক আছে? তো সেই জায়গাটাকে একটু নিশ্চিত থাকুন আপনারা, মানে তারপরে বলবো হতাশার কিছু নেই।
পজিটিভ রিপোর্টই আছে, কিন্তু দেখুন যতক্ষণ না হচ্ছে, কারণ পশ্চিমবাংলা এমনই একটা রাজ্য, ফাইল হওয়ার পরও সেই ফাইল গায়েব হয়ে যায়, তো যার ফলস্বরূপ বেশি এক্সপেকটেশন এবং বেশি হতাশা কোনোটাই ভালো নয়। বিন্দাস থাকুন, ভোটের সময় আছে, এখন সরকার কল্পতরু হবে, বহু বহু ঘোষণা বাকি আছে। আর এই ডিসেম্বর মাস খুশির মাস, দেখুন পঁচিশে ডিসেম্বরের আগেই, ক্রিসমাসের আগেই আপনারা ভালো খবর পাবেন আশা করি আমরা, যে রিপোর্ট আমাদের কাছে এসেছে। আর আরেকটা কথা, আমরা দেখছি বেশ কিছু একটা কমিউনিটির পাবলিক, একটা কমিউনিটি যারা টোটালি আগে নেগেটিভ কমেন্ট করতো, বর্তমানে আমরা দেখছি অশ্লীল কমেন্ট করছে, অশ্লীল কমেন্ট করছে, টোটালি অশ্লীল, এবং অনলি ফর একটা কমিউনিটি। এবার কোন কমিউনিটির কথা বলছি আপনারা কমেন্ট সেকশন চেক করলেই বুঝতে পারবেন। এবং এই অশ্লীল কমেন্ট করে আপনারা অ্যাজ এ মানে যেহেতু আমরা কর্মচারীদের খবর করি, কর্মচারী কর্মচারীরাই আমাদের ফলোয়ার, তাই আপনারা আদৌ শিক্ষিত কোন মানসিকতার কোন লেভেলের সেটা আপনাদের কমেন্টে আপনাদের ব্যক্তিগত পরিচয়টাই ফুটে আসছে, এবং ব্যক্তিগত পরিচয় থেকেও কমিউনিটির পরিচয়টাও কিন্তু ফুটে আসছে। কারণ ম্যাক্সিমাম আমরা দেখছি অশ্লীল কমেন্ট একটা কমিউনিটি থেকেই আসছে। তো নিজেদের পরিচয়টা এইভাবে দেবেন না, সবাই জানে, বাংলার মানুষ জানে না এমন নয়, বাংলার মানুষ, ওয়েস্ট বেঙ্গলের মানুষ জানে, সবাই জানে। কমিউনিটির বিষয়টাকে বেশি হাইলাইট করার কোনো প্রয়োজন নেই, সবাই জানে মানসিকতা, চিন্তাভাবনা আপনাদের মানে বলার কিছু নেই আমাদের। তো নিজের ভদ্রতাটা নিজের কাছেই রাখুন। দেখুন আপনারা যুক্তিসঙ্গত বিতর মানে সমালোচনা করুন, গালাগাল দেন, অসুবিধা নেই, কিন্তু অশ্লীল মতামত মন্তব্য এটা আপনার পরিচয়, আপনাদের ফ্যামিলির পরিচয়, কমিউনিটির পরিচয়, এগুলোকে নিজেরা মানে এতটা নিচে মানে নামিয়ে আনাটা ঠিক নয় আপনাদের। তো যাই হোক, বাকিটা আপনাদের ইচ্ছা। এরপরেও যদি আপনারা অশ্লীল কমেন্ট করেন, এক্সপোজ করতে আমাদের বেশি সময় লাগবে না, এবার ইন্ডিভিজুয়ালি সেই পাবলিককে নিয়ে এক্সপোজ করা হবে। ধন্যবাদ।